সম্প্রতি এক অদ্ভুত দৃশ্য দেখলাম আমরা। আরোহী মিম, যাকে আমরা মূলত টিকটকের স্টার হিসাবে চিনি, এক পডকাস্টে হাজির হলেন আর সেখানে গিয়েই হঠাৎ করেই ক্রিকেট সুপারস্টার সাকিব আল হাসানের দিকে এক তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। আওয়ামী লীগের।
মিম বলেন, সাকিব ভাই কি আর আগের মতো ক্রিকেট খেলতে পারেন না নাকি? ওনাকে তো আর মাঠেই দেখা যায় না। আর ঠিক এই কথাতেই যেন হাজারো সাকিব ভক্তের আত্মা জ্বলে উঠল। তখন থেকেই সাকিবের ভক্তরা মিমের দিকে আসল অত্যাচার শুরু করে দিল। কেউ বলছে, মিম আপু আপনি কি ক্যামেরার সামনে অভিনয় ছাড়া কিছু কি পারেন না নাকি? আবার কেউ হাসতে হাসতে বলছে, ও আপু আপনি তো ক্রিকেট এক্সপার্ট। কেউ বলছে, আরোহী আপু ভাইয়া নাকি খেলতে তো বাংলাদেশ টিমের কোচটার ডিপ্রেশন চলে যাবে। তো কেউ আবার মিম আপুর একটা ছবি শেয়ার করে বলল, আপু ক্রিকেটের বাইরেই থাকুন, এখানেই আপনি নিরাপদ। অবশেষে আরোহী মিমও এক সময় বুঝলেন যে সাকিবের ভক্তদের সাথে পাঙ্গা নেওয়া মানেই আগুন নিয়ে খেলা করা। এদিকে সাকিব আল হাসান নির্ভেজাল থাকতেই পছন্দ করলেন। আর ফ্যানরা বলছে, সাকিব ভাই আপনি যেখানে আছেন সেখানেই থাকেন, বাকি সব আমরা দেখে নিব। সাকিব আল হাসান যেমন আমাদের মাঠ চালায়, তেমনি ফ্যানরাও সোশ্যাল মিডিয়া এই লড়াই আরোহী মিমকে জবাব দিল। তো এবার বলুন, এই ব্যাপারে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।